কাস্টমার কইলো ভাই ব্রিজের গোড়া থেকে কালকে চার্জিং লাইন ঠিক করে দিছে, কতক্ষণ চার্জ হয় কতক্ষণ চার্জ হয় না, আজকে থেকে মোবাইল চালুই হয় না। এখন দেখেন কি কাজটা করছে আর কি সমস্যাটা হয়েছে।
তো মোবাইল খুলে যে জিনিসটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে আগের যে ভাই কাজ করছে সে ভাই বি বাস থেকে বি ব্যাটের মধ্যে, মানে চার্জার লাইন থেকে ব্যাটারি লাইনের মধ্যে সরাসরি একটা জাম্পার করে দিচ্ছে, মানে একটা কানেকশন দিয়ে দিচ্ছে যাতে চার্জ সরাসরি ব্যাটারিতে হয়। তো তার এই গ্রেট মিস্টেকের কারণে এখানে মোবাইলটা সরাসরি শর্ট হয়ে গেছে, মানে মোবাইলটা নষ্ট হয়ে গেছে। তো শর্ট হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, আমি দুই একটা কারণ বলি।
তো এখানে সে কাজটা করেছে হচ্ছে বি বাস থেকে বি ব্যাটের মধ্যে জাম্পার মেরে দিচ্ছে, তার মানে এইখানের ভোল্টেজটা এখানে দিয়ে দিচ্ছে। বি বাসে ভোল্টেজ কত থাকে? ফাইভ ভোল্ট থাকে, আর বি ব্যাটে থাকে হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট থেকে ফোর পয়েন্ট টু ভোল্ট পর্যন্ত। বি বাসে যে চার্জিং ভোল্ট, এই চার্জিং ভোল্টেজের মধ্যে অনেক সময় দেখা যায় এসি ভোল্টেজ এসে যেতে পারে, অনেক সময় দেখা যায় ফাইভ ভোল্টের বেশিও আসতে পারে। সেক্ষেত্রে এই চার্জিং সেকশনে একটা ওবিপি ব্যবহার করে, তার মানে ফাইভ ভোল্টের যদি অতিরিক্ত বেশি ভোল্ট আসে তাহলে ওই ওবিপি প্রোটেক্ট করে থাকে, আইসি ভোল্ট আসলো সেটা ওবিপি প্রোটেক্ট করে। এখানে সে এই কাজটাই করেছে, এই ফাইভ ভোল্টটা বি ব্যাটে দিয়েছে। বি ভোল্ট হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু ভোল্ট, এখানে সর্বোচ্চ ফোর পয়েন্ট টু ভোল্ট অথবা ফোর পয়েন্ট ফোর ভোল্ট হলে এইখানে দেওয়া।
তো এখানে বিবেট লাইনের দেওয়া যেসব কম্পোনেন্ট রয়েছে সুরক্ষার জন্য, মানে প্রোটেক্টের জন্য, যেমন যেমন ডায়োডের রিভার্স বায়াস বা কিছু বড় বড় ক্যাপাসিটার দিয়ে রাখছে যেগুলো ওভার ভোল্টেজ আসলে বা অবাঞ্ছিত কোনো ভোল্টেজ আসলে সুরক্ষা দেবে। বিবেটে ফাইভ ভোল্ট ব্যবহার করাতে আরও একটা বড় মারা, সেটা হচ্ছে আমার এখানে দেখতে পাচ্ছেন এই ফোনটা হচ্ছে ইনফিনিক্সের হট ইলেভেন প্লে। তো এই ইনফিনিক্সের হট ইলেভেন প্লে বা ইনফিনিক্সের আরও ফোন রয়েছে, টেকনো আরও ফোন রয়েছে, যেগুলোতে বিবেট লাইন সরাসরি প্রাইমারি সেকশনে দেয়। প্রাইমারি সেকশনে যেমন power I C, network I C, P A I C বা গ্রাফিক্স আইসি, লাইট আইসিতে, এগুলোতে সরাসরি বিপিএস ভোল্ট গিয়ে থাকে। তো এক কথায় বিবেট লাইনে যদি কোনো অবাঞ্ছিত ভোল্টেজ বা ওভার ভোল্টেজ এসে থাকে সেটা সরাসরি পাওয়ার আইসি, নেটওয়ার্ক আইসিতে গিয়ে হিট করে থাকে। তো ছোটোখাটো ডায়োড দেওয়া থাকে, ক্যাপাসিটার দেওয়া থাকে। অনেক সময় এমন ভোল্টেজ আসে যে ভোল্টেজটা এই ডায়োড, ক্যাপাসিটার এগুলা ট্যাকেল করতে পারে না, এগুলা শর্ট হয়ে যায়, শর্ট হয়ে গিয়ে নিজে জ্বলে যায়। জ্বলে যাওয়ার পরে ওই ভোল্টেজটা গিয়ে পাওয়ার আইসিতে বা প্রাইমারি সেকশনের অন্যান্য আইসিতে হিট করে থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা শর্ট রিমুভ করছি, বিবেটে থাকা একটা ডায়োড শর্ট ছিল, রিমুভ করছি, কিন্তু কাজ হয় নাই। আমার এখনও ফুল শর্ট কিন্তু রয়ে গেছে ফোনের মধ্যে। তো এখন আমাকে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে আমি আবারও শর্ট কিলার মারতে হবে, অন্য সেকশনে দেখতে হবে কোথায় রয়েছে। এখানে কিন্তু আর শর্ট নাই, শর্ট আমার মেন বোর্ডে রয়েছে কিনা, মেন বোর্ডের কোন পাশ গরম হয়, আমি এখন মেন বোর্ডটা খুলে হাতে নিয়ে শর্ট কিলার মেরে দেখবো বা পাওয়ার সাপ্লাই লাগিয়ে দেখবো। তো এই ধরনের প্রবলেম ফাইন্ড আউট করার ক্ষেত্রে হুট করে কোনো সেকশনের টিনশেল তুলে ফেলবেন না, আগে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হবেন যে কোন পাশটা গরম হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কীভাবে ফাইন্ড আউট করেছি যে শর্ট কিলার বানিয়েছি। এখানে আমি ফোর ভোল্ট দিয়েছি পাওয়ার সাপ্লায়ারের মধ্যে, এটা বিবেট দেখে ফোর ভোল্ট দিয়েছি, অন্য সেকশন হলে আমি ভোল্ট কমিয়ে নিতাম। তো আমি এখানে বোর্ড নিয়েও চেক করে নিয়েছি যে কোন পাশে রয়েছে, এই পাশে পাওয়ার আইসি রয়েছে, পাওয়ার আইসির পাশে একটা আইসি থাকার কথা, কিছু সেটে এই ধরনের আইসি থাকে, কিছু সেটে থাকে না। আমি খুলে দেখি স্টিল সেলটা। তো এখানে কিন্তু ওই আইসি নাই, সরাসরি ভোল্টেজটা পাওয়ার আইসিতে গিয়েছে। তো পাওয়ার আইসির মধ্যে আমি এখন রজনের ধোঁয়া দিয়ে দেখি পাওয়ার আইসিটা আসলে গরম হয় কিনা। তো ধোঁয়া দেওয়া শেষ, এখন আমি শুধু শর্ট কিলারটাই ক্যাপাসিটারে মারলে হবে। ক্যাপাসিটার হয়েই কিন্তু পাওয়ার আইসিতে বিবেট বোল্ট বা বিপিএস বোল্ট ঢুকেছে। সবসময় মনে রাখবেন কয়েলের পাশে যে সিরিয়ালে ক্যাপাসিটারগুলো থাকে এগুলো আইসির ভিতরে পাঁচটা পজিটিভ লাইন থাকে, এগুলো দিয়ে বিপিএস বোল্ট আইসিতে ঢুকে। দেখতে পাচ্ছেন আমার পাওয়ার আইসিটা এখানে গরম হচ্ছে। তো আমি আবার একটু কনফার্ম করে দেখাই, অন্য কোনো জায়গায় শর্ট কিলার বা ওই পাওয়ার সাপ্লাইয়ের পজিটিভ লাইন ধরে দেখাই। দেখতে পাচ্ছেন সেই একই জায়গার মধ্যেই আবারও কালো হচ্ছে। তো এখন আমার করণীয় হচ্ছে পাওয়ার আইসিটা চেঞ্জ করা। পাওয়ার আইসি রিভলভ করলে এখানে কোনো কিছুই হবে না, জাস্ট চেঞ্জ করতে হবে, কারণ ওভার ভোল্টেজ আসাতে পাওয়ার আইসিটা এখানে ড্যামেজ হয়ে গেছে। তো এখন আমি পাওয়ার আইসিটা চেঞ্জ করতে থাকি। তো আইসিটার মডেল হচ্ছে তেষট্টি সাতান্ন সিআরবি, একেবারে কমন একটি আইসি। এই ধরনের আইসি আপনারা সংগ্রহে রাখতে পারেন, কারণ এই ধরনের ফোন অনেক বেশি আসে ডেট সমস্যা নিয়ে। তো আইসি রিভলভ করা নিয়ে স্টেপ বাই স্টেপ আমার ভিডিও দেওয়া আছে, আমার ইউটিউব চ্যানেল রয়েছে এইচ এস এস টেক নামে, অনেক ইম্পর্টেন্ট ভিডিও দিয়ে থাকি আমি, ওই চ্যানেলের মধ্যে গিয়ে দেখতে পারেন। আমার পেজটার মধ্যে আমি অনেক ইম্পর্টেন্ট ভিডিও দিয়ে থাকি, যদি ভালো লাগে আমার পেজটি ফলো করে দিয়ে দিতে পারেন।
তো ফাইনালি দেখতে পাচ্ছেন মোবাইলটা অন হয়েছে। তবে পাওয়ার আইসি চেঞ্জ করে দিয়ে মোবাইলটা অন করে ফেলছি, বিষয়টা তা না। এই মোবাইল অন করতে আমাকে একটা জটিল
একটা জটিল কাজ করতে হয়েছে, সেটা হচ্ছে zero point zero five auto reading আসতো, মানে লিকেজ শর্ট ছিল, মানে ফাইভ পার্সেন্ট শর্ট ছিল। এই ফাইভ পার্সেন্ট শর্ট বের করা যে কতটা কঠিন কাজ, এক কথায় লিকেজ শর্ট বের করতে হলে আপনার মাথার ঘাম পায়ে তালাইতে ফেলতে হবে। তো এই ধরনের ভিডিও নিয়ে আসবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।